সনাতন আলোচনা চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। বিশেষ কারণে বা বিশেষ অভিশাপের জন্যই দেবতাদের স্ত্রীরা কোনোদিন মা হতে পারেননি। সপ্ত ঋষিদের মধ্যে অন্যতম ঋষি কাশ্যপের সঙ্গে অদিতি ও তার 12 জন ভগ্নীর বিবাহ হয়। অদিতি দেবতাদের মাতা হন এবং দ্বিতীয় জন্ম দেন অসুর পুত্রদের। কিন্তু দেবতাদের হাতে একের পর এক অদিতির সন্তানেরা নিহত হলে দেবতাদের উপর প্রতিশোধ নিতে তিনি কাশ্যপের কাছে গিয়ে এক শক্তিশালী পুত্র কামনা করেন, যে তার ভাইদের মৃত্যুর প্রতিশোধ নেবে। ঋষি কাশ্যপের কথা মতো তিনি 10 বছর তপস্যা করে এক শক্তিশালী পুত্র বজরঙ্গের জন্ম দেন। বজরঙ্গ বড় হয়ে সর্ব আক্রমণ করে ইন্দ্রকে বন্দী করেন, কিন্তু রুক্ষ দেব ও কাশ্যপের অনুরোধে তিনি ইন্দ্রকে ছেড়ে দেন। এরপর বরাঙ্গী নামক এক তপস্বী কন্যার সাথে বজ্রাঙ্গীর বিবাহ হয়। বজ্রাঙ্গ অসুর হলেও তিনি ছিলেন একজন তপস্বী। বনে কুঠির বানিয়ে বজ্রাঙ্গ সাধনা করতেন এবং বরাঙ্গী ধর্মকর্মের সাথে সাথে ঘর সামলাতে। একদিন ওই বনের পাশ দিয়ে যাওয়ার সময় বরাঙ্গীকে দেখতে পেয়ে ইন্দ্র নিজ অপমানের প্রতিশোধ নিতে তার ওপর নানা রকম উৎপীড়ন শুরু করলেন। এদিকে বহু বছর তপস্যা করার পর বজ্রাঙ্গ কুটিরে ফিরে দেখলেন বরাঙ্গী ক্ষোভে দুঃখে প্রচণ্ড ক্রন্দন করছেন। হয়ে রুক্ষ দেব তাকে বর চাইতে বললেন। তারক বলল, হে পিতামহ, আমাকে এমন কোন বর দিন যাতে কোন প্রাণী, কোন পুত্রের হাতেই যেন আমার মৃত্যু হয়। ব্রহ্মা বললেন, তথাস্তু। আসলে তারক জানত মহাদেব হলেন মহাযোগী, তিনি কোন দিনই বিবাহ করবেন না, তাই এমন বর চেয়েছিল। এরপর কুঠিরে ফিরে মাতা পিতার আশীর্বাদ নিয়ে ভাইদের সাথে নিয়ে অসুরদের বিশাল বাহিনী তৈরি করলেন। অসুর বাহিনীর সাথে দেবতাদের ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল। দেবতারা পরাজিত হলেন। স্বয়ং বিষ্ণুও তারককে হারাতে পারলেন না। দেবতারা অসুরদের হাতে বন্দী হলেন। তারক ইন্দ্রের সিংহাসনে অধিষ্ঠিত হলেন। অসুরদের অপমান ও অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবতারা মহাদেবের বিবাহ দেওয়ার পরিকল্পনা করতে লাগলেন, কারণ তারা জানতেন শিবপুত্র ছাড়া তারককে হারাতে পারবে না। এদিকে মাতা সতীর দেহত্যাগের পর ভগবান শঙ্করের অবস্থা করুণ হয়ে ওঠে। তিনি প্রতি মুহূর্তেই মাতা সতীর বিরহে মগ্ন থাকতেন। অপরদিকে সতীও দেহত্যাগের সময় সংকল্প করেছিলেন যে তিনি রাজা হিমালয়ের কন্যা রূপে জন্ম নেবেন এবং ভগবান শঙ্করের অর্ধাঙ্গিনী হবেন। এমতো অবস্থায় তিনি হিমালয় রাজার স্ত্রী মেনকার গর্ভে প্রবেশ করেন এবং তার গর্ভ থেকে তাদের কন্যা রূপে আবির্ভূত হন। পর্বত রাজার কন্যা হওয়ায় তার নাম হয় পার্বতী। পর্বত রাজ হিমালয়ের গৃহে পার্বতী বড় হতে লাগলেন। মাতা পার্বতী যখন পরিণত বয়সে উপনীত হলেন তখন তার পিতামাতা তার বিবাহের কথা চিন্তা করতে লাগলেন। এমতো অবস্থায় দেবতাদের পরিকল্পনা মতন একদিন হঠাৎ দেবর্ষি নারদ রাজা হিমালয়ের প্রাসাদে পৌঁছালেন। গিরিরাজ হিমালয়কে বললেন, আপনার কন্যা সুন্দরী, শান্ত এবং বহু গুণের অধিকারী। তবে তার বিবাহ এমন একজনের সঙ্গে হবে যিনি গৃহহীন, পিতৃ মাতৃহীন, সংসার জীবনের প্রতি উদাসীন, নগ্ন যোগী। এ কথা শুনে পার্বতীর বাবা মা চিন্তিত হয়ে পড়লেন। তিনি দেবর্ষিকে সমাধান জিজ্ঞাসা করলেন। তখন নারদ বললেন, আপনারা যদি আপনার কন্যার বিবাহ ভগবান শিবের সাথে দেন তবে এই দোষগুলি কেটে যাবে এবং তা গুণে পরিবর্তিত হবে। এরপর তিনি মাতা পার্বতীর নিকট মহাদেবের গুণগান শুরু করলে পার্বতী নারদের মুখে শিবের গল্প শুনে তার প্রতি প্রণয়াসক্ত হয়ে পড়লেন। দিন রাত তার চিন্তাতেই মগ্ন হয়ে থাকতেন। এরপর দেবর্ষি নারদ জানালেন, একমাত্র তপস্যা দেবাদি দেব মহাদেবকে পাওয়া সম্ভব। তপস্যা বিনা দেবতারাও তার দর্শন পান না। গিরিরাজ হিমালয় নিজ কন্যাকে নিয়ে মহাদেবের নিকট উপস্থিত হলেন। তিনি মহাদেবকে অনুরোধ করলেন তিনি যেন গিরিরাজ ও তার কন্যা পার্বতীকে রোজ মহাদেবের সঙ্গে দেখা করার অনুমতি দেন, কিন্তু মহাদেব তাতে রাজি হলেন না। তখন পার্বতী বললেন তিনি মহাদেবের সেবা করতে চান। ভগবান শঙ্কর তাতেও সম্মত ছিলেন না, কিন্তু মাতা পার্বতীর বারবার অনুরোধে তিনি রাজি হয়ে গেলেন। ফলে পার্বতী সেখানে রোজ মহাদেবের সেবা করতে লাগলেন। এমতা অবস্থায় কামদেব মদন ও তার স্ত্রী রতি মহাদেবের কাছে বিবাহের প্রস্তাব নিয়ে গেলেন, কিন্তু তাদের মনোহর নৃত্য গীতেও মহাদেবের ধ্যান ভাঙল না। তখন কামদেব তার বাণ নিক্ষেপ করলে মহাদেব তার তৃতীয় নয়ন দ্বারা মদনকে ভস্ম করে দেয়।
মদনকে ভস্ম করে দেওয়ার পর মহাদেব আবার ধ্যানে মগ্ন হলেন। এত কিছুর পরও মহাদেবের ধ্যান ভঙ্গ হল না দেখে দেবর্ষি নারদের পরামর্শে মাতা পার্বতী পিতা মাতার অনুমতি নিয়ে তপস্যা করার সিদ্ধান্ত নিলেন। মৃগচর্ম পরিধান করে হিমালয়ের চূড়ায় তিনি কঠিন তপস্যা শুরু করলেন। সেই থেকে সেই চূড়ার নাম হল গৌরী শিখর। মনীষীরাও তার অগ্নিদেব হাঁসের রূপ ধরে তাদের ঘরের মধ্যে প্রবেশ করলেন। ফলে শীত পার্বতীর আবেশ কেটে গেল। তাদের মিলিত যোগ শক্তি থেকে একটি প্রচণ্ড তেজস্বী জ্যোতিগোলকের জন্ম হয়, যা পৃথিবীর বুকে পড়ে যায়। অতঃপর মহাদেব তার অভ্যন্তরীণ কক্ষ থেকে বেরিয়ে আসেন। ফলে মা পার্বতী দুঃখ, হতাশা ও ক্রোধে নিমজ্জিত হন। প্রথমে অগ্নিদেব সেই তেজ নিজের ভেতরে ধারণ করেন, কিন্তু তিনি সেই তাপ সহ্য করতে না পেরে সপ্তঋষির পত্নী গণকে তা দান করলেন। ভ্রূণাকারে সেই জ্যোতিগোলকে তারা তাদের দেহাভ্যন্তরে কিছু সেই বন থেকে অগ্নির মতো উজ্জ্বল কার্তিক জন্মগ্রহণ করলেন, যাকে দেখে সমস্ত দেবতা ও ঋষিরা খুশি হয়ে মহাদেব ও মাতা পার্বতীর স্তব করতে লাগলেন। কিন্তু তার গর্ভ থেকে যে পুত্রের জন্ম হওয়া উচিত ছিল তাকে এভাবে জন্মাতে দেখে মা পার্বতী ক্রুদ্ধ হলেন। তিনি তখন দেবতাদের বললেন, আমি আপনাদের মঙ্গল কামনায় পুত্রের আকাঙ্ক্ষায় আমার স্বামীর সাথে মিলিত হয়েছি, কিন্তু আপনাদের দেবতাদের স্ত্রীরা কোনোদিন নিজ গর্ভ থেকে সন্তান জন্ম দিতে পারেননি। এই ছিল আজকের কাহিনী। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে ভালো থাকুন, নমস্কার।